তোমরা জানো কি জানো না, তোমাদের পিছনে হাজারো স্কুলে হাজারো জায়গায় একটা সমাজ ট্রেনিং দিচ্ছে, মুসলমান হলো সাপের থেকেও বিষাক্ত। যেমন সাপ দেখলে মেরে ফেলতে হয়, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে এখন থেকে ট্রেনিং দেওয়া হয়েছে, তারা আজকে অনেক বড় হয়ে গেছে, এখনো ট্রেনিং চলছে। মুসলমান দেখলে মেরে দাও। আমাদের অনেকবার অনেক জায়গায় আমাদের ছেলেদের ব্যবসা করতে যাওয়ার জন্য মেরে দিয়েছে। তোমাদেরই দত্তপুকুরে মনে আছে, কোনো এক মেলাতে ক্লাবের মধ্যে ঢুকে গলায় দড়ি দিয়ে মেরে দিয়েছে। তোমরা হয়তো অনেকে ভুলে গেছিলে, আজকে বললাম বলে মনে পড়লো। সমাজে ট্রেনিং দেওয়া হচ্ছে, মুসলিম মেয়েদেরকে রেপ করলে পাপ হয় না, পুণ্য হয়। মুসলিম মেয়েদেরকে তুলে নিয়ে আসো, চাকরি দেওয়া হবে। গল্প বলছি না, আমার কাছে সব ভিডিও আছে। কিন্তু তোমাদের তো হুঁশ নাই, তোমাদের একটাই খেয়াল, আমার চোর নেতা আর 5 বছর কি করে থাকবে, এর জন্য নিজের কওমকে খুন করতে হয় কর, ঘর ভাঙতে হয় ভাঙ, যা করতে হয় কর, তাতে আমি জাহান্নামে যাই তাও ভালো, আমার নেতা যেন 5 বছর বেঁচে থাকে। এই ভাই, তুমি ওখানে কি করছো? কিছুদিন আগে দেখলে তো এক প্যাটিসওয়ালাকে মেরেছে। আমরা মারার ধর্মের লোক নয়, মারতে বলবো না। জানি তুমি গরিব মানুষ, কাজ নেই, খেটে খাচ্ছ, কিন্তু আমার মাইন্ডটা তোমার দিকে চলে যাচ্ছে। তুমি পিছন দিকে যাও ভাই, পেটের জ্বালায় এসেছো জানি, কিন্তু পিছনে কারবার করো। শুনছেন তো? হ্যাঁ, কেন আমার মাইন্ডটা ওইদিকে চলে যাচ্ছে। আর এটাও একটা আদবের খেলাফ হবে। আমি কিছু কথা বলবো, কেউ ওর দিকে ব্যস্ত থাকবে, কথাটা না শুনে ইসলামের গুনাহগার হবে। কিন্তু গরিব মানুষ, আবার ওর পেটের তো লাথি মারলে হবে না, কোথা পাবে? তবুও তো চুরি না করে নেতাদের মতো চোর না হয়ে ও কমসে কম বাদাম বিক্রি করে খাচ্ছে। এই জায়গায় যাক ভালো, সে যেই হোক, যে ধর্মের হোক, আমার দেখার দরকার নেই। কমসে কম নেতাদের মতো চোর তো নয়, এতিম, গরিব, বিধবা, অসহায়, দেশের মাল হারামখোরগুলো যেভাবে খাচ্ছে, সে কাজ তো করেনি। কিন্তু আমি অনুরোধ করব ভাই, আপনি একটু সাইডে সাইডে করেন, তাহলে আমার মাইন্ডটাও ঠিক থাকবে। তো যাই হোক ভাইয়েরা আমার, কি কথা বলছিলাম বলবেন তো? হ্যাঁ, আমাদের অনেকবার অনেক জায়গায় আমাদের ছেলেদের ব্যবসা করতে যাওয়ার জন্য মেরে দিয়েছে। তোমাদেরই দত্তপুকুরে মনে আছে, কোনো এক মেলাতে ক্লাবের মধ্যে ঢুকে গলায় দড়ি দিয়ে মেরে দিয়েছে। তোমরা হয়তো অনেকে ভুলে গেছিলে, আজকে বললাম বলে মনে পড়লো। ঠিক করে বলো, স্মরণ ছিল কি? কিন্তু আমি ভুলিনি।
আমি ভুলিনি। আর এই সব কিছুর জন্য দোষী আমার কওম, অন্য কাউকে আমি দোষ দেবো না, অন্য কাউকে দোষ দেবো না। চোরের কাজ চুরি করবে, ডাকাতের কাজ ডাকাতি করবে, বাড়িওয়ালা যদি দোষ না করে চোর ডাকাত চুরি করতে পারে না। আমরা দোষ করেছি, ঘরের দরজা খুলে শুইছি, আর ঘরে মাল আছে কানে কানে সবাইকে শুনিয়েছি। ওই পুকুরে যে বলেছে, বুবু জানিস তোর ভাবি, তোর দাদা আজকে আমাকে 5 ভরির একটা হাড় দিয়েছে, আয়, ওইটা চলে গেল একদম পুরো দ্রুত খবর। তাহলে চোর তো আসবেই, কি? তাহলে দোষ আমরা করছি। ঠিক তেমনই রাজনীতির ক্ষেত্রেও দোষ আমরা করেছি, তাই আজকে আমরা চারিদিকে খুন হচ্ছি, মার খাচ্ছি। আমি ছোট্ট একটা কথা বলে আবার ওইদিকে চলে যাচ্ছি। এমন একটা প্ল্যান তৈরি করা হচ্ছে, সাপ দেখলে আমরা কি করি? জোরে বলো, কেন মারে? কেন মারে? আমরা তো হাঁস মুরগি দেখলে তো মারি না, সাপ দেখলেই মারি কেন? তাহলে ছোটবেলা থেকে আমাদের মেন্টালিটিতে ছোটবেলা থেকে ট্রেনিং দেওয়া হচ্ছে, বাপ মা প্রতিবেশী সবাই, কি সাপ বিষাক্ত জিনিস, ক্ষতিকারের জিনিস, মেরে ফেলতে হয়। আর মুরগি হাঁস মারার জিনিস নয়, ছোটবেলাতে ট্রেনিং। তোমরা জানো কি জানো না, তোমাদের পিছনে হাজারো স্কুলে হাজারো জায়গায় একটা সমাজ ট্রেনিং দিচ্ছে, মুসলমান হলো সাপের থেকেও বিষাক্ত। যেমন সাপ দেখলে মেরে ফেলতে হয়, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে এখন থেকে ট্রেনিং দেওয়া হয়েছে, তারা আজকে অনেক বড় হয়ে গেছে, এখনো ট্রেনিং চলছে। মুসলমান দেখলে মেরে দাও। তোমাদের তো হুঁশ নাই ভাই, তোমাদের তো খেয়ালই নাই। সমাজে ট্রেনিং দেওয়া হচ্ছে, মুসলিম মেয়েদেরকে রেপ করলে পাপ হয় না, পুণ্য হয়। মুসলিম মেয়েদেরকে তুলে নিয়ে আসো, চাকরি দেওয়া হবে। গল্প বলছি না, আমার কাছে সব ভিডিও আছে। কিন্তু তোমাদের তো হুঁশ নাই, তোমাদের একটাই খেয়াল, আমার চোর নেতা আর 5 বছর কি করে থাকবে, এর জন্য নিজের কওমকে খুন করতে হয় কর, ঘর ভাঙতে হয় ভাঙ, যা করতে হয় কর, তাতে আমি জাহান্নামে যাই তাও ভালো, আমার নেতা যেন 5 বছর বেঁচে থাকে। এই করে 79 বছর আমার কওম করছে না করে না বলুন? 79 বছর ধরে এই কাজেই লেগে আছে আমার কওম, কখনো একে কখনো ওকে কখনো একে, এই করে বেড়াচ্ছে। এক বড় ভাবলো না কমসে কম আমার বাচ্চার কি হবে, আমার নতুন প্রজন্মের কি হবে। আরে আমি ইসলামের যদি উপকার করতে নাও পারি, আমার ইসলামের ক্ষতি যেন না হয়ে যায়, এটাও তো ভাবা দায়িত্ব আছে না? না, কিন্তু আজ একটু হলেও যুবকরা জাগেছে, তাই তো নাকি? কিন্তু আমার তো ভয় হচ্ছে তোমাদেরকে আবার নতুন করে বিভিন্ন প্ল্যানে কিনে নেওয়া হবে না তো? আবার তোমাদের মাইন্ডকে ডাইভার্ট করে দেওয়া হবে না তো? কেন এখন এআই এর সময়, ভিডিও এডিট করার সময়, গলার ভয়েস চেঞ্জ করার সময় আব্বাস সিদ্দিকীকে নিয়ে নানা রকম চক্রান্ত করা চলছে না চলে না? তারপরে আবার এমনও হতে পারে কালকে, শুনছেন, কালকে আমার থেকে তোমাকে সরাবে বলে আবার নতুন কোন মুসলমানদের মাসিয়াকে দিয়ে দল খুলিয়ে দিতে পারে, যে 10 জন আছে পাঁচজন পাঁচজন করে দে, সেও মরবে আমিও মরবো, 10 জন এক জায়গায় হলে বেঁচে যেতাম। এরকম তো প্ল্যান পরিকল্পনা হতে পারে না, পারে না? এই সব কিছু চিন্তা করে আমি ঘুরে বেড়াই, এই সব চিন্তা করি ঘর দিন রাত ধরে। আমি একটা বাহ্যিক দেখছেন সুস্থ, কিন্তু মেন্টালি খুব চাপে আছি, শুধু তোমাদের চেষ্টা, বাঁচাবার চেষ্টায়। কখনো কখনো ভাবি আমার মতো পাগল কে আছে? নিজের বাচ্চা নিজের পরিবারের কথা ভাবি না, নিজের বাচ্চার সঙ্গে পরিবারের সঙ্গে সময় দেওয়ার সময় পাই না, এদেরকে বাঁচাবার জন্য ভাবি। আর যখন ওয়াজ করি এদের মধ্যে থেকে অনেকে বসে বসে হাসে, মজা লাগে, কি করে না করে ভাবি। এরপরও মনে হয় যে কমসে কম এরা যদি নাও ভাবে, চেষ্টা করি। ওই যে বসে আছে, ওই যে তোর ছেলে, তাই তো, ওইগুলোর জন্য যদি কিছু করে যেতে পারি, এখন থেকে চেষ্টা করছি। দেখো দেখো, ফাইসাল্লাহ আল্লাহর হাতে, আমার তো কাজ চেষ্টা করা, তুমিও চেষ্টা করো।